কিয়ামতের দিন আল্লাহ পাক ছেলের নাম ধরে বাবাকে ডাকবে। ভালো করে শুনলেন, ভালো ছেলের নাম রাখবেন, ভালো নাম ধরে ডাকবে। কিয়ামতের দিন বলবে আব্দুল্লাহর বাবা এখানে শোনো, আব্দুর রহমানের বাবা এখানে শোনো, আব্দুল খালেকের বাবা শোনো। কিন্তু আপনার বেটার নাম যদি খারাপ রেখে দেন, পাদড়ু বলে এই পাদড়ুর বাবা, খালি ছ্যাকবাক করে কি আমাদের গোটে ডাকে ডাকছে, পাদড়ু রেখেছি বেটা। কত শরমের কথা, লজ্জার কথা। ভাইরে আমার, ছেলে পেলের নাম রাখবেন সুন্দর নাম, ভালো নাম। আপনাকে কিয়ামতের দিন বেটার নাম ধরে ডাকা হবে। ভালো নাম রাখবেন, কোন মানুষের নাম বিগড়াবেন না, কোন মানুষের পদব নাম রাখবেন না। আল্লাহর রাসূল চারটা লোকের পদব নাম রেখেছিলেন রে ভাই। কেমন করে পদব নাম রেখেছিলেন? আল্লাহর রাসূল চারটা লোকের পদব নাম রেখেছিলেন। যেদিন আল্লাহর নবী মেরাজ থেকে যখন আসলেন রে ভাই, মিরাজ থেকে আসার পরে যখন মিরাজের ঘটনা বর্ণনা করলেন, কত লোক মুরতাদ হয়ে গেল। এবার কতগুলো লোক এসে আবু বাক্কারকে বলল, আবু বাক্কার তোমার নবীর মাথা চলে গেছে, তোমার নবীর মাথা শেষ, আরে ব্রেনটাল হয়ে গেছে। আজকে কি বলছে জানো? এখান থেকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। মসজিদ হারাম কাবা থেকে আকসা গেছে, বাইতুল মুকাদ্দাস, যেটা এখন যুদ্ধ চলছে ফিলিস্তিনে, ওইখানে গেল। ওখান থেকে আবার সাত আসমান গেল, ওখান থেকে সিদরাতুল মুনতাহা গেল, আল্লাহর সঙ্গে কথা বললো, ওখান থেকে ফিরে আসলো, একটাই রাতের মধ্যে ঘুরে চলে আসলো। এটা কোনোদিন হয় নাকি? এত দূরের রাস্তা কেমন করে গেল, কি করে গেল, কি করে এলো? আবু বাক্কার সিদ্দিক বলল, যদি আল্লাহর অর্ডার হয় আর আল্লাহর নবী যদি বলে থাকে, অরিজিনাল বলেছেন, আল্লাহর নবী কোনোদিন মিথ্যা বলে না। আল্লাহর অর্ডার হলে, আল্লাহর আদেশ হলে, আল্লাহর হুকুম হলে হতে পারে এটা সত্য, আমি এটা মিথ্যা বলবো না, এটা হতে পারে আল্লাহর রাসূল যখন বলেছেন সত্য বলেছেন। এইবার কথাটা আবার কেউ যে বলে দিল আল্লাহর রাসূলের কাছে, আল্লাহর রাসূল আবু বাক্কারকে ডাকলেন, আবু বাক্কারকে ডেকে বললেন, আবু বাক্কার, আজ থেকে তুমি আবু বাক্কার নও, আজ থেকে তোমার নাম রাখলাম আবু বাক্কার সিদ্দিক। সিদ্দিক টাইটেলটা দিলেন, ওর পদ বাড়িয়ে দিলেন, বললে আবু বাক্কার আজ থেকে তোমার নাম রাখলাম সিদ্দিক। আবু বাক্কার সিদ্দিক সেদিন থেকে হয়ে গেল। এর আগে ছিল আবু বাক্কার, কিন্তু সেদিন থেকে হয়ে গেল সিদ্দিক। বুঝতে পারছেন তো? পদব নাম চারটা লোকের রেখেছিলেন, একটা হলো। দ্বিতীয় নাম্বার হলো ভাই আমার, দ্বিতীয় নাম্বার কার নাম রেখেছিলেন? যেদিন আল্লাহর নবী জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা মারওয়ার পাশ দিয়ে, সাফা পাহাড়ের পাশ দিয়ে চলে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? আবু জাহাল গুন্ডা পান্ডা নিয়ে বসে আছে, আর আবু জেহেল আল্লাহর নবীকে দেখে পাথর চালিয়ে দিল রে ভাই, পাথর মেরে নবীর মাথাকে ফাটিয়ে দিল। মাথা যখন ফেটে গেল, চোচো করে রক্ত বইতে লাগলো, সারা শরীর আমার নবীর রঙিন হয়ে গেল ভাই। সারা শরীর যখন রঙিন হয়ে গেল, তো সারা শরীর যখন রঙিন হয়ে গেল, আল্লাহর নবী কাঁদতে কাঁদতে চলে এলো। আর বাতাসটা আমাকে লেগে গেলে গলাটা বসে যাবে রে ভাই, ওই লেগে ফ্যানটা ঘুরিয়ে রেখেছে, আর একটু ঘুরিয়ে দেন ওদিকে যাতে না লাগে। ফ্যানের হাওয়া খেলে গলা থামবে না, বসে যাবে পাড়পাড়িয়া, যত ঘাম বইবে অত গলা উঠবে হাওয়ার মতন। আর যদি ফ্যানের হাওয়া লেগে যায়, যেমন ঠান্ডা হবে শরীর, ওরকম গলাকে ঠান্ডা করে দিবে, বুঝতে পারছেন? ফ্যানের হাওয়া খেয়ে বুঝে লেছে একদিন যে আট দশ দিন জালসা করতে পারেনি, গলা বসে গেল তো বসে গেল, একবারে বসে গেল, বুঝলে ফ্যানের হাওয়া খাই না, বুঝতে পারলেন? এই তো থামবে না গলা। যাই না, গোটাই হাওয়া লাগছে আমাকে, তো যাই না, এখন সবটি মোবাইলকে লড়াই দেবে আগে উঠলে আর যাবে না। আর একটু ঘুরান, বাস। একটা পানির বোতল হ্যান্ডা করে দেন তো, একটা বোতল গেল দেন, ঘুরে আছে এতই হয়ে যাবে। চা কিন্তু হেন্ডা মানতে হবে একেবারে। সেই ওই কহে না যে এলাচ দিয়া নং দিয়া চিনি দিয়া সামান্য একটা চা বানাও আমার জন্য, একবারে হ্যান্ডা করে। ইউটিউব বালাকে বলছি ভাই, দেখেন আপনারা ওয়াজ ছাড়ছেন, ছাড়বেন, বক্তার বেজ্জতি করিয়েন না আর বক্তার ক্ষতি করার চেষ্টা করিয়েন না, বুঝতে পারছেন? এই যে কথাটা বললাম, এনকে কেইটা শর্ট করে দিবে একবারে, বুঝতে পেরেছেন? খালি বক্তার ক্ষতি। ওই আমির হামজা বাংলাদেশের বক্তাটা আদম আর হাওয়ার একটা উদাহরণ দিতে গেছে, মা হাওয়ার উদাহরণ দিতে গেছে, হলো বিশ্ব পরমা সুন্দরী মা হাওয়া, এত সুন্দর। আর এখন বিশ্বের তালিকায় দেখা যাচ্ছে বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী এখন বর্তমানে রশ্মিকা মন্দানা। তো ও বলেছে ভাই আল্লাহর নাম একটু দেখবেন, এটা বলেছে মানে আমির হামজা। তো আমির হামজা বলেছে আল্লাহর নাম লিয়ে ভাই একটু দেখিয়েন, এটাকে কাইটা কুইটা এমন করে ছেড়েছে, ছেড়ে কি করে দেখেন, ফের এখানটাকে লিখে মধ্যখানটা লিখে দিয়া রশ্মিকা মান্দানাকে কি করেছে জানেন? ওইখানকে কাইটা ছেড়া আমির হামজার তাহলকা মেচে গেল সারা দুনিয়া, আরো আমির হামজাকে ভাইরাল করছে, বুঝতে পেরেছেন? দিয়া বেচারির একটা বদনাম করে দিলে। তো মিডিয়াওয়ালা ক্ষতি করতে চাইছে, তাহলে ক্ষতি করার আর একটা বুদ্ধি জানা গেছে, কোনটা জানেন? যদি কেউ ক্ষতি করে বক্তার, ওর নামে পাড়াম করে কেস করে দেবে, একবারে সাইবার ক্রাইমে যে ওর নামে কেস করতে হবে, ওকে পট করে উঠিয়ে নেবে একদিনের মধ্যে। ওর চ্যানেলটাকে এমন করে দিবে কিনা ওর চ্যানেলে চলে, মানে বিনা অনুমতিতে যে সব ফটো খিচে সেলফি নিচ্ছে, কাহারোর ছবি আপনি বিনা অনুমতিতে দিতে পারেন না। খালি বলে দিবে আমার ছবি বিক্রি করছে, আমার ছবি আমার মান সম্মানের নষ্ট করছে, খালি কেসটা দিয়ে দেন, ওকে ধইরা পাটাম করে উঠে ওকে খিচুড়ি খেলে জেলে বলে দেবে, বুঝতে পেরেছেন? তো বক্তার বেজ্জতি করবেন না, এগুলা কাটাকাটি করে ছাড়াছাড়ি করবেন না। আপনি দেন না, গোটাই দেন না, কিছু ফুল করে দেন যেগুলো আগে পিছে বলা যাচ্ছে নাকি, কিন্তু এরা ক্ষতি করছে। তো যাক আলহামদুলিল্লাহ, কথাগুলো শুনেন মন দিয়া। লোক বলছে যে হযরত আলী খালি হাসাইছে, তো কথাগুলো শুনেন, শুনবেন দিন সালা বুঝতে পারবেন। যারা শুনছে ওরা বুঝতে পারছে, যারা শুনেন ওরা কি বুঝবে নাকি? তো শুনেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর রাসূল চলে যাচ্ছেন সাফা মারওয়ার পাশ দিয়ে, তো চলে যাচ্ছেন, তো আল্লাহর রাসূল যে চলে যাচ্ছেন, তো পাথর মারলো, মাথা ফাটিয়ে দিল, আল্লাহর নবী কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসছে। আমির হামজা রাস্তায় দেখে নিল, আমির হামজা রাস্তায় দেখে নিল যে আমার ভাতিজা ইয়াতিম ভাতিজা রক্তে রক্তাক্ত হয়ে গেছে, সারা শরীর লাল হয়ে গেছে। এবার আমির হামজা করেছে কি, আমির হামজা যা বলছে, কে মারলো রে ভাতিজা আমাকে বলে দাও, কোন পাষাণ রে মারলি পাথর, আমার এতিম ভাতিজার খুন বহে যাও। সিরে সরিলাক মারলি পাথর, সিরে সরিলাক মারলি পাথর, কান্দে আসমান জমিন হায় রে হায়, কোন পাষাণ রে মারলি পাথর, এতিম ভাতিজার খুন বহে যাও। কে বা মারিলাক এমনই জরে, পাথর উঠাইয়া তোমার মাথায়, কোন পাষাণ রে মারলি পাথর, এতিম ভাতিজার খুন বয়ে যায়। দেখিয়া দাও না গো ভাতিজা আমার, বংশ তাহার করিবা ধ্বংস, নাম নিশানা দিব মিটাইয়া। এবার যখন বলল, দেখেন আপনার একটা ফ্যানের হাওয়া, ফ্যান নেই, যদি জালসা শোনার মন থাকে ঘুরিয়ে দেন, মানে গলার টান মারতে জামা হাওয়া লাগছে, আপনারা কয়জন লাগে না, আর না হলে হাত হিমতের মতন হাত ধরে থামিয়ে দেন।
বাস ওরা হাওয়াটা লাগতে দেন। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, এবার কি করল আল্লাহর নবী তখন বলল, ব্যথা যদি লাগে গো চাচা, ফুকিয়া দাও গো তৌহিদ কালেমা, এতিম ভাতিজার মাথায়। চাচা যদি ব্যথা লাগে তুমি আগে কলমাটা পড়ে নাও, নিয়ে ফোন দিয়ে দাও, আমি ভালো হয়ে যাব। আমির হামজার সঙ্গে সঙ্গে কলমা পড়ে নিল। এবার বলল ভাতিজা, বল আমি তো কলমা পড়লাম, দিন দিন মেনে নিলাম, মুসলমান হয়ে গেলাম, এবার কে মেরেছে বাবা বলে দাও। আল্লাহর নবী বললেন, চাচা আমাকে আবু জেহেল মেরেছে। চাচা সাফা পার মানে সাফা মারওয়ার পাশে বসে আছে। আমির হামজা দৌড় দিয়া দিলাম। আমির হামজার হাতে ছিল ধনুক রে ভাই, আপনারা ধনুক কহেন না কি কহেন? পিঠে তীর লিয়া আছে এতখানি আগে বোঝা, আর ধনুক লিয়া আছে খুব একেবারে মজবুত ধনুক লিয়া ছুটলো। কাহা হ্যায় আবু জাহল, निकल जाओ, मैं का दूध पियो तो मेरे सामने आ जाओ, तुमको मैं चुन चुन के मरूंगा। আবু জাহল। আবু জাহল খালি পালে ছাড় লুকাইছে এদিকে আর ওদিকে। দেখছে রে বাপরে, আমির হামজা খেপে গেছে। আমির হামজা যোদ্ধা মানুষ, খুবই শক্তিশালী। এইবার আবু জাহেল লুকাইছে যেদিকে ওইদিকে আমির হামজা চলে গেছে। দুজনার মুখ সামনাসামনি হয়ে গেছে। আমির হামজার রেগা একবারে ধুন্দুক টানা সাপ বেড়া করে সাড়া সাড় দিতে লাগলো। দিলে দু চার ধনুক আবু জাহেলকে। আবু জাহেল মাটিতে পড়া খালি লটপট করছে, দিলে সাটা সাট। আবু জাহেলের গুন্ডা গালা দু চারটা দৌড়িয়ে চলেছে। আবু জাহেলের গুন্ডা দু চারটা দৌড়িয়ে চলে এসছে। আর দৌড়িয়ে আসে এবার আমির হামজাকে মারবে। আবু জাহেল বলছে, দেখো ওকে মারতে যায় না, আমির হামজার গায়ে হাত লাগায় না, সামলাইতে পারবে না। আমির হামজা যোদ্ধা মানুষ, যদি রেগে যায় তো মাথা খারাপ, সব দিকে গরু পিটা করে পিটবে। গুন্ডাটিকে থেমে নিল, আবু জাহেল মারতে দিল না। আবু জাহেল এবার বাড়ি চলে গেল। আবু জেহেল বাড়ি যায়, আবু জেহেলের লাত খেয়েছে, ওর রাগ উঠে আছে। বাড়ি যে গুন্ডা পান্ডা গুলোকে ডেকেছে, মাস্তান গুলোকে ডেকেছে, ডেকে আবু জেহেল বলছে কি জানেন? আবু জেহেল তখন বলছে, কে মুহাম্মাদের মস্তিষ্ক কাটতে পারবে, ওর মুন্ডু কে ছেঁটে আনতে পারবে, ওকে এক ডালি সোনা দিব, এক ডালি চাঁদি দিব, আর নগদ দশটা বান্দি দিব, কে পারবে? সব মুখ তাকাতাকি করছে। হাজরা তোমার দাঁড়িয়ে গেলেন। আমি উমারের বাপ খাত্তাব বলছে, রে বেটা উমার, আমির হামজা ইসলাম গ্রহণ করেছে বাবা, খবরদার যেও না, তুমি পারবা না। উমার বসে গেল। ফের আবু জাহেল বলছে, কে পারবে মানে এক টুকরি সোনা, এক টুকরি চাঁদি আর দশটা বান্দি দিব, কে তোমরা মানে মোহাম্মদের মুন্ড ছেটে আনতে পারবে বলো? কেউ উঠে না। আবার উমার বলল আমি। তিনবার উঠার পরে উমার বেরিয়ে গেল।
উমার মানে তারওয়াল নিয়ে বেরিয়ে গেল, আর তারওয়াল নিয়ে চলে যাচ্ছে, একবারে রাগে রেগে আছে, আর নামাতে মুখ করে চলে যাচ্ছে। যেতে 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 চলে যাচ্ছে রে ভাই, যেতে যেতে রাস্তাতে মাঠের মধ্যে একটা আরবিয়ান লোকের সঙ্গে দেখা। আরবিয়ান লোকটা বলছে, উমার তুমি কোথায় যাবে? বললে আমি যাব মোহাম্মদের মানে মুন্ড ছাটার জন্য বেরিয়েছে। বললে আমি মোহাম্মদের সের উচ্ছেদ করার জন্য যাচ্ছে। আরবিয়ান লোকটা বলল, উমার তুমি যেও না, বেকার তুমি মারতে পারবে না, কুণ্ঠে লাত খেয়ে আরো ঘুরে আসবে, যায় না। আরো রেগে গেছে, পারবো না। মানে ও মনে ভাবছে যে আমার থেকে মাস্তান কি আছে এই দেশে, আর মক্কা নগরীতে আমি তো মাস্তান। তো বলছে পারবো না, বলছে না পারবে না, বেকার যায় না। বললে না যাবো। বললে যায় না, আর যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি এই বকরিটাকে তেড়া ধরো, এই বুড়ি বকরিটা যদি তেড়া ধরে নিতে পারো তো তুমি মোহাম্মদকে মারতে পারবে, আর যদি বকরিটা ধরতে না পারো তো পারবে না, বিনা কামে যায় না। কি তারওয়াল খান থুয়ে লাগলো বকরির পাশে দৌড়াইতে, বকরি খালি টাপিয়া বেড়ায়, উমার বকরির পাশে দৌড়িয়ে বেড়ায়, বকরিটা ধরতে পারলে না, গোটা মাঠ টাপিয়া বেড়িয়ে ধরতে পারলে না। লোক উমার ঘুরে এসে তারওয়ালের কাছে খাড়া হয়েছে লোকটার কাছে। আরবিয়ান লোকটা বললো, তোমাকে তো বললাম যে তুমি বেকার যাইও না, তুমি বকরিটা সামান্য ধরতে পারলে না, আর তুমি মোহাম্মদকে কাটতে যাইছো, কাটতে পারবে? বলে হ্যাঁ পারবো, মাথা খারাপ, ছাড়বো না, যাবো। এই যে এক টুকরি সোনা, এক টুকরি চাঁদি, আর দশটা বান্দি, লালচ হয়ে গেছে, যাব। লোকটা বলছে শুনো, তুমি যাবা তো যাও, একটা কথা তুমি ভালো করে শুনে নাও, যে তুমি যখন যাবে তোমার বোন আর তোমার বোন তোমার ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে, তুমি নিজের দিকে তাকাও না, পরের দিকে তাকাচ্ছ, নিজের বাড়িটা সামলাইতে পারলে না, আর পরের বাড়ি তুমি সামলাইতে যাচ্ছ। এইবার তখন উমারের রাগ হয়ে গেল, বলছে ঠিক আছে আমি দেখছি বহিন আর বোনকে। আরবিয়ান লোকটা বলল, তোমার বোন বোনকে দেখতে যাবে, তুমি কেমন করে পরীক্ষা করবে জানো? বলবে বোনটা আমাকে খুব খিদা লেগেছে, আমি খুব ভোগ লেগেছে। এবার তোমার বোন যখন তোমার জন্য খানা তৈরি করবে, খেতে ডাকবার সঙ্গে বলবা আমার সাথে খা, তিনজন আমরা একসাথে খাবো, বোন আর বহিন আর আমি তিনজন একসঙ্গে বসে খাবো। একসাথে যখন খেতে বসবা, কিন্তু তোমরা যখন খেতে বসবা তখন তোমার বোন বহিন বসবে না, তার মানে ওরা ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে, না পাক লোকের সাথে তোমার সাথে অপবিত্র লোকের সাথে খাবে না। যখন না খাবে তুমি জেনে নিও ওরা ইসলাম গ্রহণ করেছে। আর যদি তোমার সাথে খেতে লাগে তো তুমি জানিও না ইসলাম গ্রহণ করেনি, তুমি যাও। এইবার উমার তলোয়ার নিয়ে চলে যাচ্ছে বোনের বাড়ি। এবার বোনের বাড়ি যাচ্ছে, আর বহিন বোনও দেখছে কি কোরআন পড়ছে, বসে আছে রে ভাই। আর উমার যখন ডেড়িতে যা খালি গলা খাকড় দিয়েছে, উমারের আওয়াজ শুনে উমারের আওয়াজ শুনে কোরআন তখন এরকম মোটা করে কোরআন এক জায়গাতে এক কাঠা করা ছিল না ভাই, তখন এরকম পাত পাত করে কোরআন ছিল, এক জায়গাতে জমা করা হয়নি। এবার কোরআনটাকে কি করলো, যে পাতটা পড়ছিল ওইটাকে আখার মধ্যে ভরে দিল রে ভাই, চুলার মধ্যে ভরে দিল। এবার বলছে দাদা কি ব্যাপার, বলল, বোন রে, আমি খিদা পেয়েছি রে বোন, ওই জন্য তোমার বাড়ি চলে আসলাম। বললে, দাদা তোমার আজকে পা কত বড় হয়েছে দাদা। এবার বলছে ভাই যখন বলছে আমি খিদা পেয়েছে, বোনের পা মাটিতে ঠেকে না। বললে দাদা বিছান করে দিল, দাদা একটু আরাম করেন, আপনার জন্য আমি খানা তৈরি করছি। ভাইরে আমার, ভাই যদি বোনের বাড়ি বেড়াতে যায়, বোন কেমন করে ভাই বলেন তো, বোনের পা মাটিতে ঠেকবে না, খালি উড়ে বেড়াবে। উঠবে না? উঠবে যে ভাই? আর ওই বহিনটা যখন আপনার বাড়ি বেড়াতে আসবে, সেদিন আপনার বাড়ি আলির পা উঠবে? উঠবে যে একটু হ্যাঁ হু করেন, মুড়ি ঝুঁকান। ওর বহিন যেদিন বেড়াতে আসবে, ওর ভাই বেড়াতে আসবে, ওর ভানি বেড়াতে আসবে, সেদিন ওর পা মাটিতে ঠেকবে না। বাড়ি বালি খালি বারাত করে মুরগাটা লেসো না, এটা বড় হেঁটে দেখে নেবে মুরগা, খানিক তেল কিনবে, চিনি কিনবে দু কিলো, আনা সাগালা বানাবো, মেলা দিন হার বহিন আসেনি, বহন আসেনি, হার ভাই আসেনি, হার ভানি আসেনি, তো লিয়ে এসো, যাও, আর বহিনকে বহনকে একটু হেঁটে করে খিলাবো, দু তিন টাইম খিলাবো, এটা লেসো ওটা লেসো, এখানটা কাপড় লেসো, লাট্টু লুঙ্গি লেসো, এখানটা ভালো একদম কাপড় লেসো, হ্যাঁ দিতে হবে। ওর পা ঠেকে না, একদম খালি উড়ে বেড়েছে। সব হারির বহিন, আহা হাইরে বোন, সব হারির বোন ভাই, ভাই গেলে বহিন খাড়িয়ে থাকতে পারবে না। ওই বোন যখন ভাইয়ের বাড়ি বেড়াতে আসবে, ভানিকে দেখবেন একবারে আড়াই সেরের মুখকে পাঁচ সেরা করে গালকে হপ হপ করে খাড়িয়ে। নন্দকে দেখা মাথা খারাপ, নন্দারকে দেখা পা ওঠে না, খালি আমার পুরুষটাকে দেখছো বারে বারে ঘুচ ঘুচ করে বেড়াইতে আসবে, চার দিন হয় না চলে আসবে, কে একবার লেগে রাঁধতে পারবে, খালি এরকম করে বিষ বিষ করছে। হাই ছেলে যে ছেলেটাকে হুঁকরা কুটা করে দিছে, এইবার থালি বাসনকে খালি আছড়ে যায়, পা ছেড়ে যায়, যায় বহিন মানে ননার নন্দ পালিয়ে যায়, এরকম করছে। এরকম করাটা ঠিক যে ভাই? মানুষকে নুন ধার, তেল ধার, চোখের পানি সেটাও ধার। তুমি আজ তোমার ননকে এরকম করে তোমার ভানি তোমাকে ওইরকম উড়াতাল লাগ দিবে, বুঝতে পারলে? তুমি যেদিন বেড়াতে যাবে ওরও ছেলে পিলাকে হুকরা কুটান দিবে, আর ও থালি বাসনকে কচুনকে খালি আছড়ে এবার দিবে, তো তুমিও পালে বের দিশে পাবে না। তো স্বামীর বোনকে কোনোদিন হেলা করিও না। আর ভাই আপনারা শুনেলেন, ও তো পরের বেটি, স্ত্রীটা পরের বেটি, ও করতেই পারে। আপনার বোন এলে আপনি বলো, এ মুরগালি ওই একদম ঘন্টা করে রানো আর রান্না করে দেন খিলিয়া। একদিন দেখছি ভাই, একদিন আমার মানে বলছি তো কেউ কমেন্ট করছে যে মুলি সাহেব নিজের কথা কইছে, এটা উদাহরণ দিচ্ছি। একদিন আমার বোন আর বহনু চলে এসছে বেড়াতে, তো বহিন বহনু বেড়াতে এসছে, আর আমি কিন্তু একটু দূরে আছি। তো আমাকে ফোন করছে ছেলে পেলে যে এরকম আসছে কুটুম এসছে বেড়াতে, তো কি করা যায়? আমি তাড়াতাড়ি ওরাকে টিফিন টাফিন গুলো হেন্টা করে খিলাও। আচ্ছা থামেন, আচ্ছা আচ্ছা থামেন, একটু পরে দেবেন। তো আমি বললাম যে ঠিক আছে করো, আমি পোল্ট্রি একদম হেন্টা থেকে কিনে নিয়ে এসেছি, একটা বড় পোল্ট্রি। আমার বহিন আর বহন এসে তো চলে আসছে, একদম বাড়কা পোল্ট্রি নিয়ে একেবারে বাড়ি হোঁ করে গাড়ি নিয়ে চলে গেছে। দেখছি তো আমার বাড়ি বাড়ি টিফিন টাফিন করেনি, খালি ঘুরে বাড়ি। বললাম কিরে টিফিন কেন হয়নি? বলে কিনে দিয়েছো, নিয়ে এসো কিনা। আমি কিনে দিতে পারবো না। আমি পাগলি, তোর কাছে টাকা যাচ্ছে রে, তুই কিনে নিয়ে আসতে পারবি না? আমি পারবো না, পারবি না, ঠিক আছে। আমি কিনে নিয়ে আসলাম, তাড়াহুড়া করে টিফিন খেলাম, এই করলাম ও করলাম, মুরগা রান্না করলাম, পার্সে নিয়ে বসলাম বোনকে, বোন রে আমি সব থেকে, আমার আটটা বোন, আমি সব ছোট লাস্ট, আমি সব ভাই বোনের ছোট। আমি বললাম বোন রে আমার কাছে বসো, বোনকে বললাম না না আমার কাছে বসে যাও, হ্যান্ডা করে দিছি গোসার খাও, একেবারে পুরা করে খাও। জুত করে খিলালাম, বোনকেও খিলালাম, বোনকেও খিলালাম। এবার খেয়ে আনন্দ করে বহিন বোন বেরিয়ে চলে গেল, খুশি হয়ে গেল। এইবার কয়েকদিন পরে দেখছি আমার শালি আর মানে সাড়ু চলে এসেছে বেড়াতে। আমি মাদ্রাসা থেকে এসে করেছি কি খালি শুইতেছি আর খালি শুইতেছি, আর দেখছি ওরা সাইকেলের বেল বাজাচ্ছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। আমি তো দেখতে পাচ্ছি যাইলো ভোগা দেব এরকম করে লাগ ডাকছি। বাড়িওয়ালি দৌড়িয়ে চলে এসেছে, হাজি এই যে রিজনের বাপ, রিজনের বাপ জি উঠো, খালি নিন পারছো। কি আছে রা, কি কয়েছে নিন খানে স্যার এতক্ষণ উঠাছে, কি আছে রা? আর বহিন এলো আর বহন এলো। আমি যে কপাট খান লাগা, কপাট খানটা লাগা। বলছি কেনে? আমি লাগা না, হুড়কাটা ভিতর থেকে লাগা, লাগালছে। আমি বলটা জল, বল জ্বলে যায়। আমি জি করে একটু ডেনেস দে, তোর বহিন বোন এসে তো একটু লাছে খুশিতে একটু আনন্দে তুই একটু লাচালাচি কর নাকি। বহিন বহন এসে বেড়াইতে তো একবারে নিন্দের মানুষটাকে উঠিয়ে দেয়া, উঠো উঠো, এই করো ওই করো, মানে কেমন কথা এটা? তোর বহিন বোন এসে তো রান্না করে খিলা, ডিম গালা লে চিতাই তুল ভাত রেনে দে। বলছি চিতাই তুলে দে ভাত, হ্যাঁ চিতাই তুলে, চিতাই তুলে দিবি না। সেদিন কিরকম রাখছিলি? আর বহিন বোন এসেছিল তুই কেমন করছিলি? আজ তোর বহিন বোন এসে তো বাড়কা মুরগা কিনতে যাবো। যখন বললাম কিরা এমন হয়ে শিক্ষা পেয়েছে, ঢং ধরেছে, এখন যে কুটুম আসুক পোল্ট্রি না হলে আর হবে না, লেসো। তো দেখেন ভাই, বহিন যতই পয়সাওয়ালা হোক, বহিন হলো গরিব। যতই পয়সাওয়ালা হোক, বিরাট বিল্ডিং আছে, তাও বহিন গরিব। ভাইয়ের দিকে তাকিয়ে থাকে ভাই, বুঝতে পারলেন? আপনার বোন আপনার দিকে তাকিয়ে থাকে। আপনি যদি দু টাকারও জিনিস বোনকে দেন তো বোন খুশি হয়ে যাবে। তো বোনের বাড়ি যান, বোন আপনার কাছে টাকা চায় না, পয়সা চায় না, বোন আপনার কাছে খাইতে চায় না, বোন চাহে যে হার ভাইটা হাঁকা কাছে খালি মুখ কান দেখিয়ে যে আমার ভাইটা আমার বাড়ি আসুক, খালি মুখটা দেখায়, বুঝতে পেরেছেন? তো বোন আপনার কাছে কিছু চায় না। তো বোনের বাড়ি যাবেন, বোনের খবর নেবেন, বোন কেমন আছে, কোথায় আছে, কি খেয়েছে, কি করছে, একটু খবর নেবেন, খালি দেখে আসবেন। গ্রামের লোক বলবে যে না আমার ভাই গালা কত ভালো যে দেখতে আসে। আর যদি দেখতে না যান, বলবে যে তোর ভাইরা তোর মুখে মুখ পেশাব করতেছে না, তোর বাড়ি পা ঠেকে আসে না, তুই কেমন মাইয়া লোক, তুই কেমন মাগি যে তোকে দেখতে আসে না, তোকে কি করতে আসে না, খবর লাই না, মানে ঝগড়া হলে ওড়না দিবে। তো ভাই বোনের বাড়ি একটু করে যাবেন, বোনকে কিছু দিবেন, দু টাকারও জিনিস দিবেন, কিন্তু নিয়ে যাবেন, বোনকে খুশি রাখবেন, বোন বেড়াতে এলে সম্মান করবেন। এবার উমার করেছে কি, উমারের বোন এবার ভাইরা আমার খানা তৈরি করে, উমারের বোন ফাতেমা বলছে, দাদা খানা তৈরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন খেতে বসেন। উমার তখন করেছে কি, খেতে বসতে যাচ্ছে, বলছে বোন রে আমার সঙ্গে এসো। বহনুকে বলছে তুমি আমার সঙ্গে এসো। বহনু যাবে না, বলছে খানা আমি খেয়েছি। বোন বলছে দাদা আমরা একটু আগে খেলাম, খাওয়া যাবে না, তুমি খাও দাদা। উমারের মন খারাপ, ঠিকই এরা ইসলাম গ্রহণ করেছে। বোনের চুলের ঝুটি খপ করে ধরে যোদ্ধা মানুষ, রাগাল মানুষ, শক্তিশালী লোক, বহিনকে লাগলো মারতে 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 বোনের লাখটা ফাটিয়ে দিল, রক্ত রক্তাক্ত হয়ে গেল। বহনু ধরতে গেছে, বহিনকে ছেড়ে দে, বহনুকে দিতে লেগেছে রহমতুল্লাহ, দিতে দিতে বহনুকে গরম করে দিয়েছে। এইবার তখন বোনের দিকে তাকাইছে উমার যে রক্ত রক্তাক্ত হয়ে গেছে। উমার লজ্জিত বললে সুবহানাল্লাহ, আমি কত বড় ভুল করলাম, বোনের ওপরে জিন্দেগিতে হাত উঠাতে হয় না, বোনকে কোনোদিন ভাই মারবেন না, বোনকে গাল দিবেন না, বোনের বরদোয়া লিবেন না, বোনের কাছে দোয়া লিবেন, বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, বোন আপনার জন্য সারা জীবন দোয়া করবে ভাই। যার বোন দুনিয়ার বুকে নাই, ওকে জিজ্ঞাসা করবেন বোনের জন্য আর মনটা কেমন করবে রে ভাই। আমাদের গ্রামে একটা লোক মারা গেছে, আর বোন টন নাই, লোকটার বেটিও নাই, লোকটা মরে পড়েছে, তো আর সীতারে যে কেটা কাঁদবে, কাঁদার লোক নাই, একটা লোক বিসমিল্লাহ কয়ে কাঁদলে না। তো লোকটা আফসোস করছে, আর আমাকে একদিন বলছে মুলবি সাহেব আমার বোন নাই, মনে এমন আফসোস হচ্ছে যে আমরা মরে যদি পড়ে থাকি তো সীতার গানে এসে কে কাঁদবে, এরকম লোক নাই। তো ভাইরা আমার বোনকে বোনের বর দোয়া লিবেন না, বোনকে কষ্ট দিবেন না, বোনকে ভালোবাসবেন। আপনার কিছু হলে বোন জান হেরে দিবে, বোন বাড়ি থেকে চিল্লাবে, কাঁদবে আর আসবে। তো ভাইরা আমার বোনকে ভালোবাসবেন, বোনকে কোনোদিন কষ্ট দিয়েন না ভাই। উমার দেখা লজ্জিত, উমার বললাম আমি কত বড় ভুল করলাম আল্লাহ, আমার বোনকে মেরে রক্তাক্ত করে দিলাম, আমি তো বিরাট ক্ষতি করলাম। এবার বোনের হাত ধরে বলছে, বোন রে আমাকে ক্ষমা করে দাও বোন, আমি ভুল করে দিয়েছি, বোন রে আমাকে মাফ করে দাও বোন। এবার বোনের কাছে ক্ষমা চেয়ে নিল, বোনুর কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলল তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও। বললে না দাদা আপনি আগে গোসল করে আসেন, আগে পাক পবিত্র হন, তারপরে আপনাকে দেখাবো আর পড়ে শোনাবো। উমার গোসল করে আসলো, এরা কোরআন পড়ে শোনালো, উমারের ভিতরটা থরথর করে উঠলো। এবার উমার বলল, বোন রে নবী কোথায় আছে তোমাদের বলো, ওর কাছে আমি যাব, কলমা পড়বো, আমার আর মন থামে না। এবার এরা কিন্তু সবাই জানে, যতগুলো মুসলমান আছে ওরা জানে নবী কোথায় আছে, কোথায় থাকে। বলল উম্মুকের বাড়িতে আছে। এইবার চলে গেল উমার ওখানে, তরোয়াল হাতে করে যাচ্ছে। আমির হামজা বলছে আল্লাহর নবীকে, নবী গো, এই যে উমার চলে আসছে তরোয়াল নিয়ে কি করব? মানে আমির হামজা করেছে কি ক্রিকেটের ব্যাট ধরা করে তরোয়াল ধরে আছে। উমার যদি খালি কথা একটু উল্টা পাল্টা বলে তো মারবো ছাক্কা, তো টুটে ছুটিয়ে ফেলে দেবো। আর যদি ভালো কথা বলে তো ঠিক আছে, খালি এরকম করে ধরে আছে ক্রিকেটার ব্যাট ধরা করে যে উমার খালি ঢুকুক, যদি উল্টা পাল্টা কহে তো দিয়ে দিল, আর যদি না কহে তাহলে ছাড়লো। আল্লাহ রাসূল বলছে আগে দেখো হাত ছাড়বে না, মারিও না, উমারকে মারিও না। তার মানে আল্লাহর নবী একদিন দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ তোমার দুটা শের আছে, দুটা বাঘ আছে, একটা উমার বিন খাত্তাব, একটা আবু জাহাল বিন হেসাম। এই দুটা আছে তোমার শের, দুটা বাঘ, দুটা বাঘের মধ্যে একটা বাঘ আমাকে দিয়ে দাও আর ইসলাম ধর্মকে মানে শক্তিশালী করো। তো আল্লাহ দুটা বাঘের মধ্যে একটা বাঘ আমাকে দিতে হবে। আল্লাহ কবুল করেছিলেন উমারকে, আবু জাহেলকে কবুল করে নাই। উমার এসে বলছেন নবীর পানিয়ে পড়ে গেছে, নবী গো আমাকে কলমা পড়েন, আমাকে মুসলমান বানিয়েলেন। সঙ্গে সঙ্গে আমাকে মুসলমান করে নিল। মুসলমান করে নেওয়ার পরে উমার বলছে কি, আপনি কোথায় নামাজ পড়ছেন? বলে বাড়তে নামাজ পড়ছি। বলে আর বাড়তে নামাজ পড়তে হবে না। উমার মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করেছে উমার, বাড়তে নামাজ হবে না, চলেন মিছিল বের করেন। একদিকে আমির হামজা, একদিকে উমার, মধ্যখানে আগাদিকে আল্লাহর রাসূল। মিছিল গাইতে গাইতে এক কাবা শরীফে যায় জোর করে আজান দিয়া নামাজ শুরু করে দিল। বলে দিল আবু জাহেলকে মাস্তান আছে কতটাই শেখ, কার মোকাবিলা করার ক্ষমতা আছে আমার কাছে চলে আয়, আমি আজ দেখে নিব। উমারের হুড়কিতে সব চাপটা হয়ে গেল। সেদিন থেকে কাবা শরীফের নামাজ পড়া শুরু হয়ে গেল। ইয়ার আগে আবু জাহেল নামাজ পড়তে দিত না। যখন শুরু হয়ে গেল, আল্লাহর নবী খুশি হয়ে বললে, উমার এতদিন তুমি ছিলে উমার, আজ থেকে তোমার নাম আমি রেখে দিলাম ফারুক। উমার ফারুক, ফারুক টাইটেলটা আমার পদবিটা বাড়িয়ে দিল। আল্লাহর নবী বললেন আজ থেকে তুমি ফারুক, এতদিন উমার ছিল, আজ থেকে উমার ফারুক হয়ে গেলেন। আবু বাক্কারকে বলল তুমি আজ থেকে সিদ্দিক, একে বলল তুমি হয়ে গেলে ফারুক।